নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পয়লা আষাঢ় ষোলোই জুন, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা আষাঢ়, আজ ষোলোই জুন, আজ সোমবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা একুশ, পঞ্চমী দিবা একটা আঠাশ, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি এগারোটা সাতচল্লিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে ফাঁকা, মিথুনে অবস্থান করছে রবি বুধ বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে মঙ্গল কেতু, চন্দ্র আজকে রাহুর সঙ্গে কুম্ভে আর শনি মিনে, চন্দ্র আজকে ধনিষ্ঠা নক্ষত্রে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ ষোলোই জুন পয়লা আষাঢ় দিনটি মীন রাশিদের জীবনে বিশেষ অস্থিরতার দিন যাবে। নানা দিক দিয়ে তাদের সমস্যায় থাকতে হবে। বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কারোর শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে চিন্তার অ্যাক্সেস। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। রাশি দ্বাদশে রাহু চন্দ্রের অবস্থান, মানসিক চাপ যেমন বৃদ্ধি পাবে, তেমনি আজকের দিনে আপনার ধার দেনাও অনেকটাই বৃদ্ধি পাবে, আপনার দেনা অনেকটাই বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানজনিত শ্রীবৃদ্ধির সুখ আপনি পাবেন। তবে আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন এবং আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও আপনার জীবনে একটা নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার রাশি দ্বাদশে দেবগুরু বেশ আপনার রাশিতে মীন রাশি আরও একটা দিক দিয়ে সৌভাগ্য যোগ আছে, তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির অভাব হবে না। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ চাপ থাকতে পারে তা হচ্ছে আকস্মিক পড়ে গিয়ে আঘাত এবং আপনার মায়ের শারীরিক অসুস্থতা, আপনার মনে চঞ্চলতা, অতিরিক্ত ব্যয় বৃদ্ধি। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two zero one seven five, two zero one seven five, two zero one seven five. এটুকু এই এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন। এই জীবনে একাধিক ক্ষেত্র থেকে সুযোগ আজকের দিনে আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার লেখা আছে। আপনি যদি আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার কর্মজগতে যথেষ্ট সৌভাগ্য লাভ আছে, শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না। এছাড়াও আজকের দিনে আপনার যেটা লাভ সেটা আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি প্রত্যেক মীন রাশি জাতক জাতিকে জানাই জানাবো যে আজকের দিনটা কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আমার ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেল, এছাড়াও বলবো আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে নিরামিষ ভোজন করবেন, আমিষ ভোজন করবেন না। এছাড়াও আপনার কর্মজীবনের সফলতা আপনার জীবনকে বিরাট উন্নতির দোরগোড়ায় পৌঁছাবে আপনি যদি মীন রাশি হন। তবে মীন রাশি অতিরিক্ত ব্যয়যোগকে কন্ট্রোল করতে হবে, তাহলেই জীবনে সাফল্য আসবেই আসবে। এই সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, এই মীন রাশি আজকের দিনটা কেমন যাবে, পয়লা আষাঢ় পয়লা আষাঢ় ষোলোই জুন সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তারপরে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।